বাংলাদেশের স্বাধীন জনগণ তারা স্বাধীনভাবে কথা পর্যন্ত বলতে পারে না। তারা আজকে যেভাবে হোক আওয়ামী লীগ মানুষের মুখ চেপে ধরে, যেভাবে হোক আওয়ামী লীগ প্রতিযোগিতায় নেমেছে অর্থ পাচার কিভাবে করা যায়। আজকে আওয়ামী লীগের একটা ওয়ার্ড কমিটির সভাপতি পর্যন্ত লক্ষ লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করে। আজকে এদেশের স্বাধীন যারা মানুষ চিন্তা করে, বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করে, দেশের মানুষকে চিন্তা করে যে তাদের ভাতের অভাব এবং স্বাধীনতা আন্দোলনের যে যৌক্তিক কারণগুলো ছিল সেই কারণগুলো যাতে বাস্তবায়ন করা যায়, যারা দেশকে নিয়ে চিন্তা করে, দেশকে নিয়ে ভাবেন, তাদেরকে আজকে কীভাবে কণ্ঠরুদ্ধ করা যায় সেই বিষয়ে আওয়ামী লীগ আজকে যতটুকু প্রয়োজন সর্বোচ্চ পর্যায়ে নির্যাতন করে যাচ্ছে। আমরা দেখছি 4 কোটি প্লাস মানুষ আরটিভি সেদিনকে নিউজ করেছে, 4 কোটি প্লাস মানুষ ঋণ করে তাদের খাবার খাচ্ছে। তাহলে বোঝা যায় যে এই দেশের বর্তমানে কি অবস্থা। আজকে যদি ব্যাংকগুলোর দিকে তাকান, ব্যাংকে টাকা নাই, মানুষ ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে যায়, সেই ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকাগুলো কোথায় যায়? আজকে দেখছি আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়ালগুলো ব্যাংকের টাকা ঋণ নিয়ে তারা দেশের বাইরে অর্থ পাচার করে, ব্যাংকগুলো খালি করে দিচ্ছে। এই দোষ কি কোনোভাবে শেখ হাসিনা এড়িয়ে দিতে পারে? সরকার প্রধান হিসেবে আজকের এই যে বেনজিরের যে ঘটনা আজকে আমরা দেখলাম পত্রিকায়, বেনজির আহমেদের 83টি দলিলের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এই বেনজির যখন ক্ষমতায় ছিল আর পুলিশের প্রধান ছিল, তখন সুপ্রিম কোর্টের নজর কই ছিল, দুদকের নজর কই ছিল? তারা কি দেখে না এই চোরকে? আজকে এই চোরের ক্ষমতা নাই, আজকে এই চোরের পিছনে তোমরা লেগেছো। এর কারণ কি? এই আওয়ামী লীগ সরকারের শত শত বেনজিরের পৃষ্ঠপোষকতায় এই সমস্ত বেনজির তৈরি হয়েছে। প্রশাসনের মধ্যে এরকম শত শত বেনজির এখনো অবস্থান করছেন। আমরা চাই এদের প্রত্যেককে খুঁজে বের করে যথাযথ এদেশের প্রচলিত আইনের বিচার করতে হবে এবং এই অবৈধ সরকারকে অনতিবিলম্বে তার ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্তি দিতে হবে এবং এই ক্ষমতা ছাড়তে হবে। ধন্যবাদ সবাইকে।